মোল্লাতন্ত্র আমি হাড়ে হাড়ে চিনি, এবং আমার মনে হয় যে যারা অলরেডি মোল্লাতন্ত্র চিনতে শুরু করেছে তাদের মধ্যে কেউ কেউ দুই পা এগিয়ে ছয় মারার চেষ্টা করতেছে। এখন আমি সত্য মিথ্যা জানি না, খুবই রিসেন্টলি একটা ভিডিও শেয়ার করতে দেখলাম যেখানে একজন ইমাম সাহেব প্রচণ্ড ক্ষেপে আছে। ইমাম সাহেব লাইভে চলে গেছে। তো ইমাম সাহেব লাইভে কেন গেছে? কারণ ওনার দাবি হচ্ছে যে সে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে কিছু বলে নাই, সে বলছে যে ইসলামের অবমাননা যে করবে তারাই সে কিছু একটা করবে, কতল টতল করবে বা কিছু একটা বলছে আর কি, এটা বোঝা যায় নাই ওর লাইফ থেকে। তখন কি হয়েছে, তখন নাকি একজন বিএনপির নেতা তাকে মারতে আসছে, মারছেও মনে হয়, নাকি মারে নাই, জাস্ট মারতে আসছে, I don't know. মানে ওই লাইভে কি যে একটা আঞ্চলিক ভাষায় বলতেছে ইমাম সাহেব, বুঝি নাই ঠিক মতন। আমি এটাও জানি না যে এক্স্যাক্টলি কি হয়েছিল, কিন্তু এইটা তো আগে অথবা পরে হওয়াটা স্বাভাবিক। বিএনপি কেন বুঝবে না? বিএনপির অনেকে নিশ্চয়ই এটা জানে। আমার যতদূর মনে হয় বিএনপি হচ্ছে দুই ভাগে ভাগ হয়ে আছে। আওয়ামী লীগও একটা পর্যায়ে দুই ভাগে ভাগ হয়েছিল যে সিদ্ধান্ত কোনটা নেওয়া উচিত, যে মোল্লাদেরকে কি আমরা মাথায় হাত বুলায় কোনো মতে শান্ত করে রাখবো, নাকি মোল্লাদের সাথে হার্ডলাইনে যাব, মানে দরকার হলে মেরে সবার টেঙ্গি গুঁড়া করে দেওয়া হবে। এইটা হচ্ছে ওদের একটা চিন্তার বিষয়। কিন্তু এই বিষয়ে একমত হইতেই হবে প্রতিটা দলকে যে ইদার আপনি মোল্লাদের সাথে হাত মিলাবেন অথবা মোল্লাদেরকে জিরো টলারেন্স হিসাবে প্রতিহত করবেন, যেটা সব জায়গাতে করা উচিত। এখন এটা কেন করা উচিত? এখন এরকম বলতে গেলে মানুষ বলবে কি আপনি তো ইসলাম বিদ্বেষী, ইসলামের সাথে কথা উঠলে এরকম হচ্ছে। ব্যাপারটা ইসলাম বিদ্বেষের না, এখানে অন্যান্য ধর্মের লোকজনও তো আছে, তাদের মধ্যে গোঁড়া লোকজন আছে। ক্রিশ্চিয়ানিটির মধ্যে গোঁড়া লোকজন আছে না, হিন্দু ধর্মের মধ্যে গোঁড়া লোকজন আছে না, তারা কিন্তু আছে। এবং হিন্দু ধর্মের কথা বলে লাভ নাই, পাশের দেশ আছে বা ভারত, যেখানে আমাদের বাংলাদেশের মানুষ যেরকম, ভারতের মানুষ তো অলমোস্ট ওই রকমই। আমরা যেসব জিনিসপাতি নিয়ে বকচোদ, ওরা ওই সব জিনিসপাতি নিয়ে বকচোদ। কারণ দেশ বর্ডার দিয়ে আলাদা করা হইতে পারে, কিন্তু আমরা তো ভাই মানুষ একই এলাকার, আমাদের স্বভাব চরিত্র তো কম বেশি একই রকম। সো ওই হিন্দুত্ববাদের গোঁড়ামির কথা আমি অন্য আরেকদিন হয়তো বলতে পারি বা টোটালি নাও বলতে পারি, কারণ that's not relevant. আমাদের দেশে আমরা হিন্দুদেরকে মারতে মারতে মানে 5% বানায় ফেলতেছি। এখানে পাশের দেশের হিন্দুরা কি অত্যাচার করতেছে, কি খারাপ কাজ করতেছে, এটা বলার কোনো যৌক্তিকতাই নাই। এটাকে আমি বলি তেলা মাথায় তেল দেওয়া। অর্থাৎ পাশের দেশে হিন্দুরা ধরেন মুসলমানদেরকে পেটাচ্ছে, আপনি করলেন কি ওই হিন্দুদেরকে নিয়ে পড়ে থাকলেন, দেখো হিন্দুরা শুধু মুসলমানদেরকে মারে, হিন্দুরা শুধু। তোমার দেশে কিন্তু মুসলমানরা হিন্দুদেরকে পেটাচ্ছে। তোমার দেশে মুসলমানরা সবসময় দাবি করে ও 90%, ওর পছন্দ না হইলে নাকি জামা পরা যাবে না, আইনি নোটিশ পাঠিয়ে দেওয়া হবে, ওর পছন্দ না হইলে নাকি কোরআন পড়ানো যাবে না, তাহলে আইনি নোটিশ পাঠিয়ে দিবে। কেন ভাই? পৃথিবীর কোথায় লেখা আছে, সংবিধানে কই লেখা আছে কোরআন পড়ানো যাবে না, এটা একটা অপরাধ হবে? সংবিধানে কোথায় লেখা আছে যে জামা কাপড় পরা যাবে না, ছোট নাভি দেখানো যাবে না?
ক্লিভেজ দেখানো যাবে না, কোথাও তো লেখা নাই। তা তোমার পছন্দ হবে না, তুমি মামলা কেন পাঠাচ্ছ, আইনি নোটিশ কেন পাঠাচ্ছ? এগুলো অত্যাচার না? মুসলমান হয়ে তুমি অত্যাচার করতেছো না বাকিদের উপর? যে মুসলিমদের বিশ্বাস ধারণ করে না তারা তুমি অ্যাটাক করতেছো না? হিন্দুদের গ্রাম পুড়াই দিছো, হিন্দুদের বাড়ি ভেঙে আগুন লাগাই দিছো, কতবার লাগাইছো গত মানে বাংলাদেশের জন্মের পর থেকে, জন্মের সময় থেকে, কিন্তু সেটা তোমাদের বাবারা পাকিস্তানিরা লাগাইছিল। তো এরকম সিচুয়েশনে তো মুসলমানরা এক্সট্রা প্রিভিলেজড, তারা চিল্লাফাল্লা করতে পারে, তারা শাহবাগে দাঁড়া যেতে পারে, তারা যে শাপলা চত্বরের যে বিশাল সমাবেশ করতে পারে, বাকিরা তো পারে না। আমরা পারবো? মডারেট মুসলমান যারা আছে তারা যদি বলে যে আচ্ছা ঠিক আছে আজকে থেকে আমরা এটা নিশ্চিত করব যে আমরা নাভি দেখায় চলাফেরা করতে পারবো, আমার অত ইসলাম মানার ইচ্ছা নাই, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি জুম্মার নামাজ পড়ি, শেষ, আমি এর বেশি ইসলাম মানবো না, তোমার ভালো লাগলেও মানবো না, ভালো না লাগলেও মানবো না, আমি নাভি দেখায় চলবো, এটা বলে শাহবাগে কি সে দাঁড়ায় মিছিল করতে পারবে? একটা বিশাল বিশাল মিছিল ছিল, সেটার মধ্যে মাত্র একটা অংশ বলছে যে চেয়েছিলাম হিস্সা হয়ে গেলাম বেশ্যা, এতটুকু পর্যন্ত নিতে পারে নাই। এখন যদি সবাই শুধু মিলে যদি এখন মেয়েরা যদি নেমে বলে যে আমি নাভি দেখাবো, তুমি দিবা নামতে? অত বড় মৈত্রী আন্দোলন না হলে তো মেয়েরা অতটুকু পাইতো না স্কোপ। তার মানে কি মুসলমানরা একটা ইঞ্চি জমিও দিচ্ছে না, মারবে, মোহাম্মদকে কটূক্তি করছে। তো সংবিধানের কোথায় লেখা আছে মোহাম্মদকে কটূক্তি করা যাবে না? সংবিধানে কোথাও লেখা নাই যে কোনো ধরনের নবীজিকে গালি দেওয়া যাবে না, কোথাও কিছু লেখা নাই। আপনারা এখন ধর্মের অনুভূতিতে আঘাত লাগার কথা বলে মামলা যে দেন, এটা যে সংবিধান অনুযায়ী করা যায় না, এটা যে আইনের কোনো ধারা অনুযায়ী করা যায় না, সে বিষয়ে আমার একটা ভিডিও আছে। আনলেস যে পুলিশ যে মামলাটা নিচ্ছে সে একজন জঙ্গি, যে জাজ যে বিচারক যে আদালতে লিখতেছে হ্যাঁ ওরে 2 বছরের জেলখানা দাও, সে একটা জঙ্গি, এটা না হইলে সম্ভবই না। বাংলাদেশের কোনো আইন দিয়ে, বাংলাদেশের সংবিধানের কোনো ধারা দিয়ে নবীকে গালি দেওয়া, কোরআন পুরানো, এগুলোর বিরুদ্ধে কোনো আইন নাই, কোনো ধারা নাই, কোনো কিছু নাই। এখন ওগুলো আলাদা হিসাব। তো পয়েন্ট হচ্ছে যে আমি তো আসলে ইন্ডিয়ার হিন্দু নিয়ে কথা বলতে এই জন্য চাই না, কারণ মুসলমানের মতন প্রিভিলেজ, এত অত্যাচার মুসলমান করে, এই যে ফোল্ডার বানা রাখছে না, জুলুম, মুসলমানরা প্রতিদিন জুলুম করতেছে বাকিদের উপর, যে মুসলমান না অথবা যে মুসলমান কিন্তু ওদের থেকে একটু কম মুসলমান। এইখানেই আসতেছে ইসলামিস্টদের সাথে ক্যাচালটা, যে কারণে বিএনপি আপনাদেরকে ঘাড়াবে 2 দিন পরে, যখন আপনি বলবেন যে ধর্মের অবমাননা হয়েছে, বিএনপি এসে মেরে টেঙ্গি টেঙ্গে দেবে, অথবা বিএনপি ঠিক করতে পারে আপনাদের সাথে হাত মিলাবে। এটা এখনো সম্ভবত সিদ্ধান্ত নেওয়া হয় নাই, এ কারণে একটা ইমামকে থাবড় দেওয়া হচ্ছে, আরেক জায়গাতে হয়তো দেবে না। এইটা কেন কেন হচ্ছে এই দ্বিধা? কারণ কেউ কেউ মনে করে যে এরা তো হিংস্র, এদের বুদ্ধিশুদ্ধি কম, ঠিক আছে, কিন্তু বুদ্ধিশুদ্ধি লাগে না। টুইন টাওয়ার ভেঙে দিছিল, বুদ্ধিশুদ্ধি ছিল না ওদের, কিন্তু ওরা ওই প্লেনটা চালানো শিখছে, প্লেন কেমনে বানাইতে হয় পারে না, কিন্তু কোনো ধরনের গবেষণা করতে পারে না, কোনো ধরনের পড়াশোনা করতে পারবে না, যেগুলো হচ্ছে পৃথিবীতে পজিটিভ কিছু যুক্ত করবে। কিন্তু ভাঙার সময় আছে, ওই প্লেনটা চালায় একটা বিল্ডিংয়ে ঢুকাই দিতে পারবে, ওইটা করতে সে পারবে। সুতরাং মূর্খ মানুষ যে ক্ষতিকর না তা কিন্তু না।
মূর্খ মানুষ শিক্ষিত মানুষের থেকে অনেক গুণ বেশি ক্ষতি করতে পারে, কারণ তার কোনো দেখার ইচ্ছা নাই যে এটার কনসিকোয়েন্সটা কত লম্বা হইতে পারে। সে ভাববে যে এটা আমার করা দরকার, করে ফেলবে। এখন এই মানুষগুলাকে এই জন্য অনেকে হ্যান্ডশেক করতে চায়, এদের সাথে বন্ধুত্ব করতে চায় যে ঠিক আছে আমরা তোমার সাথে গ্যাঞ্জাম করবো না, তুমি আমাদের সাথে গ্যাঞ্জাম করো না। এই জিনিসটা কখনো কাজ করে না। ফান্ডামেন্টালিস্টদের সাথে কখনো হাত মিলায় কাজ করা যায় না, নেগোসিয়েট করা যায় না ওদের সাথে। মানে আপনি বলতে পারবেন না ঠিক আছে আমি দুই পা গেলাম, আপনি দুই পা গান, আমরা মাঝখানে দেখা করি। মানে ফান্ডামেন্টালিস্ট যদি বলে যে আমরা চাই অমুক জিনিসটা দিতে হবে, ধরেন যে বললো কি যে ধর্ম অনুভূতিতে আঘাত হানলে উপযুক্ত শাস্তি দিতে হবে, আপনি এটা কি ফান্ডামেন্টালিস্টের দাবি হচ্ছে যে সে আসবে একদম এই পর্যায়ে, একদম এক ইঞ্চি জায়গাও রাখবেন আপনার জন্য। আপনি বললেন কি যে আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি বুঝতেছি যে আপনার এটা প্রবলেম আছে, তো চলেন আমরা একটা কাজ করি, আমি মাঝখানে আসি, যে ধর্ম অনুভূতিতে যদি কেউ আঘাত হেনে কিছু বলে তাহলে তাকে আমরা ধরেন যে 20,000 টাকা জরিমানা করব, এটার জন্য আমরা জেলখানায় দিব না, এই আইনটা করি যে ঠিক আছে যেহেতু এটা একটা সামাজিক ইস্যু, অর্থাৎ সামাজিক ইস্যু মানে কি খারাপ মানুষ আছে যারা হচ্ছে পিটায় মেরে ফেলতে পারে রাস্তার মধ্যে, রাইট? এখানে তো রাষ্ট্রের কোনো মাথা ব্যথা থাকার কথা না, কিন্তু যেহেতু বিভিন্ন জায়গাতে পিটায় মেরে ফেলতে পারে মানুষকে, এই কারণে তারা আইনের মধ্যে এই জিনিসটাকে কনসিডার করে, না হলে কনসিডার করারও প্রশ্ন আসতো না, এটা কোনো ইস্যুই হওয়ার কথা না। কিন্তু যেহেতু মোল্লারা চাচ্ছে ফাঁসি দিতে হবে, মোহাম্মদকে গালি দিছে ফাঁসি দিতে হবে, এখন সরকার বা বিএনপি বললো কি যে ঠিক আছে আমরা একটা কাজ করি, ফাঁসির দিকে না যাই আমরা একটা শাস্তি রাখি, 20,000 টাকা জরিমানা হবে। মানে কেউ যদি কমেন্ট গালি দেয়, মামলা হয়, তাহলে তাকে 20,000 টাকা জরিমানা দিতে হবে। দেওয়ার পরে ডান, ওখানে কোনো জেলখানাতে পাঠানো হবে না, কোনো ধরনের কারাদণ্ড রাখা যাবে না, কারণ কথা বলার জন্য কাউকে গ্রেফতার করা যায় না। 20,000 টাকাই বা কেন দেওয়া লাগবে সেটা আমি ওই যে বললাম সামাজিক বাস্তবতার জন্য যদি এটা বলা হয় যে আসো মাঝখানে মিলি, মোল্লা বলবে কি না, আমার নবীর দাম কি 20,000 টাকা, কিছুতেই মানি না, হয় ফাঁসি না হলে আমরা যাব না। এখন বলেন এটা যদি হয় দাবি, এই দাবিকে আপনি মানতে পারবেন? মানে সব ধরনের জিনিস তো আপনি চুপচাপ মেনে নিতে পারবেন, এগুলো তো ইনক্রেডিবল জিনিসপাতি আর কি, এগুলা মেনে নেওয়ার মতন কথাবার্তা না। এই জিনিস মোল্লার একটা উদাহরণ হিসেবে বলতেছে, এটা সব জায়গাতে তারা করতে চায়, মিডল গ্রাউন্ড নাই কোনো। মোল্লাদের সাথে কাজ করতে গেলে আপনার মিডল গ্রাউন্ড নাই। অন্যান্য অনেক ছোট ছোট জিনিস আছে যেগুলো নিয়ে হয়তো মিডল গ্রাউন্ড দিয়ে দিয়ে দেখাবে যে দেখেন আপনার তো তিনটা জিনিস মানছি, এটা আমারটা মানেন, আসলে কিন্তু ওগুলো ওর কাছে মিডল গ্রাউন্ড, ওকে ইসলাম অ্যালাউ করা দেখে সে দিচ্ছে। যদি আপনি বলেন যে নারীদেরকে পোশাক নিয়ে কোনো আইন করা যাবে না, ধরেন যে সেই স্টেক হোল্ডার এখন সে হচ্ছে সংসদে বসে আছে, ধরেন আপনি বললেন যে নারীদেরকে পোশাক আইন করা যাবে না, যে সে কি পরবে না পরবে, মোল্লারা বললো কি না, নারীদের পোশাক আমরা লিমিট করে দিব। এইটা নিয়ে যদি আপনি নামেন বিএনপি হয়ে, এতদিন মাথায় হাত বুলেছেন ঠিক আছে, কিন্তু এখন কিন্তু ও আপনাকে এক চুলো জায়গা দিবে না, আপনারা বিপদে ফেলবে। এবং সবচেয়ে খারাপ ব্যাপারটা হচ্ছে যে যেই মুহূর্তে ওর মনে হবে যে এখন সরকারটা ফেলা যাবে, খেলাফত প্রতিষ্ঠা করা যাবে, অমনি আপনারা ফেলে দিবে সে।
আওয়ামী লীগকে ফেলার জন্য মোল্লারা এত আগায় আসছে কেন? তাদের ধান্দা হচ্ছে যে একদিন না একদিন এটাকে ফেলে ওরা হয়তো পাইলে ক্ষমতাটা ইসলামিক শরিয়া বানায় ছাড়বে, যেটা এখনো ওরা বলে থাকে আর কি, যে ওইটা ওদের উদ্দেশ্য ছিল, শরিয়ার মতন হচ্ছে না কেন, এসব নিয়ে ওদের আক্ষেপ আছে। এই কারণে ওরা কিন্তু ইন্টারিমকে গালি দেয়। ইন্টারিমকে ওরা ভাবছিল যে ওরা শরিয়া বানাইতে হেল্প করবে ওদেরকে, মানে শরিয়ার সাথে সাংঘর্ষিক আইন থাকবে সব, সেটা তো হয় নাই, ওরা মন খারাপ করছে। তো বিএনপি যদি হাত মিলায়, বিএনপি কিন্তু দেখতেছে না, বিএনপির হাইকমান্ড কি বুঝে না গোলা? যেই মুহূর্তে আপনি হাত মিলাবেন, আপনার সাথে হয়তো মাঝে মধ্যে 10 বছর, 5 বছর, 7 বছর আপনার আশেপাশে থাকবে, খুব বড় ঝামেলা করবে না, মিনওয়াইলে শক্তি গ্যাদার করতে থাকবে, এনাফ শক্তিশালী হইলে ও ওর এজেন্ডা নিয়ে নেমে যাবে, আপনার পাছাটা মেরে ও খেলাফত প্রতিষ্ঠা করতে চাবে। এটা হচ্ছে মোল্লাতন্ত্রের স্বভাব। মোল্লাতন্ত্র যদি সুযোগ পায়, আপনারা যদি দুর্বল পাইছে, তাহলে সে ওইখানে আস্তে আস্তে শক্তি বাড়াতে থাকে। তারপরে যখন সে আপনার থেকে শক্তিশালী হয়ে উঠবে, তখন সে গর্জন ছাড়া শুরু করে যে আমরা তোমাদেরকেও আমার মতো বানায় ফেলবো। ইংল্যান্ড এই প্যারার মধ্যে আছে, আমেরিকার অনেকগুলো স্টেট এই প্যারার মধ্যে আছে, যেখানে মোল্লারা ঢুকছে, ঢুকার সময় বলে কি আমরা তো ভালো, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। সুযোগ পায় ওরা আস্তে আস্তে এখানে চাকরি করে একজন, ওখানে একজন চাকরি করে, টাকা পয়সা বানাচ্ছে। এভাবে করতে করতে কি করছে, বিভিন্ন জায়গাতে কমিউনিটি কেনা শুরু করছে। এখানকার সবগুলা বাসা ওরা কিনছে, ওইখানে ওরা শুধু মুসলমানরাই থাকবে যারা এরকম উগ্রপন্থী। মসজিদ বানাচ্ছে বড় করে একটা, বিশাল সিকিউরিটি, অনেক ক্যামেরা, অনেক জিনিসপাতি। এবং ওইখানে তারা আস্তে আস্তে এই যে এটা প্রচার করার চেষ্টা করতেছে। ইংল্যান্ড এটা হয়েছে, বলে কি যে চিন্তা কোনো কারণ নাই, যারা ইংলিশ আছে তাদের বউ তোমার বউ হয়ে যাবে, তখন যখন দেখবে যে তুমি তাদের সমস্ত বাসাই তোমার বাসা হয়ে যাবে, এরকম টাইপ কথাবার্তা বলছে। আসলেই বলছে, আমি বানাই বলতেছি না, কিন্তু সালাফিদের একটা এরকম ইয়ের মধ্যে, মসজিদের মধ্যে কি হবে, তখন তো তোমরা সব বাসা পেয়ে যাবা, কারণ ওরা তো, তুমি মুসলমান, এটা শরীয়তের একটা রাষ্ট্র, সুতরাং তুমি সবার বাসা পেয়ে যাবা, মন চাইলে তুমি দরজাতে নক করে ঢুকে যেতে পারবে বাসার মধ্যে, যে ঠিক আছে জন, তোমার বাসাটা এখন আমি নিলাম আজকের জন্য। জনের কিছু বলার থাকবে না, জন লিভিং রুমে শুয়ে থাকবে। আর জনের বউ যখন দেখবে যে তোমার এত ক্ষমতা, তখন জনের বউ কি আর জনের সাথে থাকবে না তোমার সাথে থাকবে? এইটা হচ্ছে প্র্যাকটিক্যালি এই কথাটাই বলছে সালাফিদের ওই লোক। এইটা সব সময় পৃথিবীর সব জায়গাতে ইসলামটা কিরকম, সব জায়গাতে ইসলামিস্টদের মাইন্ডসেট একই রকম। আপনি যদি ওকে বলেন যে ঠিক আছে তুমি থাকো, ইকুয়াল অধিকার পাও, বাক স্বাধীনতা দিলাম, ও বাক স্বাধীনতাতে করবে কি, ফলোয়ার গ্যাদার করা শুরু করবে। কেন? কারণ আপনাকে টপল করবে ও গভর্নমেন্ট রাখবে না গণতন্ত্র। ও বিএনপির সাথে থাকতো এতদিন, বিএনপির সাথে থেকে থেকে শক্তি বানাবে, যেই না শক্তি হয়ে যাবে যথেষ্ট, বিএনপিকে গোনার দরকার নাই, অমনি বিএনপিকে মানে নিকেশ করে দিয়ে পুরো একদম, যেটা আওয়ামী লীগের সাথে ওরা করছে আর কি। তো এই জিনিসটা বিএনপিতে নিশ্চয় কম বেশি জানে, যেহেতু জানে, বিএনপির এখন যেটা করার কথা সেটা হচ্ছে যে ইদার ওরা হার্ডলাইনে যাবে, আওয়ামী লীগের মতন এই ভুলটা করবে না, আর ওরা তো আপনি সুযোগ দিলে তো আপনি শেষ, অথবা সে হাত মিলাবে।
তো এইসব জঙ্গিটাকে কিন্তু আপনাদের অনেক আগ থেকে আমরা ফেস করতেছি, কিন্তু এই জিনিসটা আওয়ামী লীগ তো দেখে শিখছে বা বুঝে শিখছে। যখন ওরা রাজনীতিতে ওদের সাথে মোকাবেলা করছে, ওদের অনেক থিঙ্ক ট্যাঙ্ক ভাবছে যে এমনি ডিল করবো, এমনি ডিল করবো। ওরা হয়তো কেউ কেউ ইতিহাসে পড়ছে, কিন্তু আমাদের মতন ইতিহাস বিশ্লেষণ মনে করে নাই তারা। তাহলে এই দিন আওয়ামী লীগকে দেখতে হইতো না, যেখানে তাদেরকে আসলে এমন একটা সিচুয়েশন আসতে হবে যেখানে দিশেহারা হয়ে যাবে, জনগণের উপর পঙ্গপালের মধ্যে গোলাগুলি করতে হবে। মানে আওয়ামী লীগ এটাকে একমাত্র অ্যাভয়েড করতে পারতো যে 2013 সাল থেকে সে কঠোর হার্ডলাইনে যেত ইসলামিস্টদের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে না। বিএনপিরে বিএনপির মতন ছেড়ে দিতে পারতো সে। বিএনপি চাইলে জামাতের সাথে আতাত করুক, চাইলে হেফাজতের সাথে আতাত করুক, কিন্তু বিএনপিকে টাচ না করে যদি আওয়ামী লীগ মোল্লাদেরকে সাইজ করতে থাকতো, তাহলে এই দিন আসতো না জীবনও। কারণ তখন এই দিনই আসতো না যেখানে আপনি ছাত্রের ওপর গুলি করতে হবে বা মানুষের উপর গুলি করতে হবে, এরকম একটা সিচুয়েশন এসে দাঁড়াবে। এই সিচুয়েশন আসার আগেই তারা হয়তো নির্বাচন হারতো, বিএনপি হয়তো জিততো, কিন্তু মোল্লারা এসে আপনার একটা বিশাল অংশকে আনস্টেবল করার জন্য যে জিনিসগুলো করা লাগে, যেখানে সরকার অতটুকু পুশড ফিল করতে পারে, ফোর্সড ফিল করতে পারে, ওই পর্যায়ে যাইতে পারতো না যদি আওয়ামী লীগ ইসলামিস্টদেরকে মাথায় না তুলতো। তাহলে লুঙ্গির তলে শিবিরও ঢুকতো না। ওটা একটা বিশাল ডিফারেন্ট ডিসকাশন। কিন্তু ব্যাপার হচ্ছে যে যদি বিএনপি কিছু শিখে থাকে এখান থেকে, তাহলে বিএনপির উচিত হবে হার্ড লাইনে যাওয়া, যে জিনিসটা আওয়ামী লীগ করে নাই। কেন করে নাই? কারণ তারা করতে চেষ্টা করে মনে করছে যে টু মাচ ওয়ার্ক এবং অন্যান্য আরও জটিলতা ছিল। কিন্তু পয়েন্ট ওইটা না যে জটিলতা ছিল কি ছিল না, কথা হচ্ছে যে আপনাকে ইসলামিস্টদের বিরুদ্ধে সর্বস্ব দিয়ে ফাইট করতে হবে। সেটার কারণে যদি আপনার ক্ষমতা চলে যায় পরের টার্মে, সেটার কারণে যদি আপনার জনপ্রিয়তা পড়ে যায়, that's okay. আপনি যদি ক্ষমতার পরের টার্মে হারেন নির্বাচনে, that's also okay. কিন্তু যদি ইসলামিস্টদের সাথে আপনি এই জিনিস না করেন, তাহলে আপনি হয়তো আগামী 50 বছরের আর ক্ষমতার কাছে আসতে পারবেন না, অথবা আগামী 15 বছর 20 বছরের ক্ষমতার কাছে আসতে পারবেন না, যেটা আওয়ামী লীগের সাথে হচ্ছে। এবং আপনাদের জীবন সংশয় হবে, টাকা পয়সা সব নিয়ে যাবে, অনেক ব্যাপার স্যাপার আছে, রাস্তাঘাটে দাঁড়াইতে পারবেন না, ফ্যামিলিকে ঢিল মারবে, সবাই নিরাপদের বাইরে চলে বা নিরাপত্তার বাইরে চলে যাবে। এই জিনিসগুলো কেন হয়েছে? ইসলামিস্টকে পাত্তা দেওয়ার জন্য। এটা হচ্ছে একদম কোর রিজন একটা। ইসলামিস্ট পাত্তা না দিলে ক্ষমতা হারাইবেন, জনপ্রিয়তা হারাইবেন, that's fine, এটাই তো পয়েন্ট। আপনি 5 বছর পর পর ক্ষমতা হারাবেন দরকার হলে, কিন্তু ইসলামিস্ট পাত্তা দিলে আপনি 50 বছরের জন্য ক্ষমতা হারাবেন। এই জিনিসটা বিএনপি হয়তো বুঝতে পারবে। এইটা সারা পৃথিবীতে আরেকটা জিনিস আমি খেয়াল করছি, শুধু পৃথিবীতে দেখেন আর কি, যে আগে পরে এখন পিছনে তখন সব ইতিহাস মিলায় ইসলামিস্ট একটা জায়গাতে শুধু ঠান্ডা থাকে, যখন আপনার কাছে অনেক বন্দুক, আপনার কাছে অনেক পাওয়ার, ইসলামিস্ট জানে যে ও সারাদিন চিল্লালেও কিছু ছিটতে পারবে না, তখন তার মতন সিভিলাইজড লোক আর নাই। তখন সে সবচেয়ে ভদ্র, আপনাকে খেজুর টাগাই দিবে, আপনাকে কম্বল টাগাই দিবে, আপনার বাসার সামনে এসে ময়লা থাকলে সরাই দিয়ে বলবে যে ইমানের অঙ্গ ময়লা সরানো। আপনি ওরা দেখে পাবেন যে সেই লোক রে ভাই, কি ভালো লোক, এরকম ভালো লোক তো মুসলমান ছাড়া কারোর মধ্যে দেখি নাই। কেন? আপনার হাতে গানজ, আপনি মেজরিটি, আপনার এলাকার মধ্যে খ্রিশ্চান 80%, বাকি ধর্ম হচ্ছে 12%, মুসলিম 8%। তখন মুসলমানের মতন ভদ্র, মুমিনদের মতন ভদ্র জাতি পৃথিবীতে কোথাও নাই। যে মাত্র 8% থেকে 30% হবে। এতদিন পর্যন্ত কিন্তু ওরা ইকুয়াল রাইট পাইছে, এমন না যে ওদেরকে টর্চার করতেছেন, ও কিন্তু নামাজে যাইতে পারে, ওর বাচ্চারেও মাদ্রাসায় পড়াতে পারে, ও যা ইচ্ছা তাই করতে পারে। এমনি করে করে 8% থেকে 30% হবে সে। 30% হওয়ার পরে দেখবেন সে কথা বলা শুরু করছে, বলে কি যাই আমরা যেমন চলি তুমি আমরা চলবা। এরপরে যখন সে 40% হবে তখন তো আপনার খবর আছে। যদি কখনো 70% হতে পারে তাহলে আপনি শেষ। আপনি বিকিনি পরে বের হওয়া মাত্র দেখা যাবে যে আপনাকে টিজ করতেছে, আপনাকে স্লাট শেম করতেছে, আপনাকে ক্যাট কলিং করতেছে, এগুলো করা শুরু করবে, ফোর্স করবে যাতে আপনি নিজেকে ঢাকতে বাধ্য হন। এই জিনিসগুলা আমরা জানি। সুতরাং যতক্ষণ পর্যন্ত আপনার হাতের মধ্যে মেজরিটি আছে, যতক্ষণ পর্যন্ত আপনার হাতের মধ্যে আর্মি আছে, হাতের মধ্যে পুলিশ আছে, ততক্ষণ পর্যন্ত আপনি ইসলামিস্টকে ঠেঙায় যাবেন। ইসলামিস্টের কোনো দাবি মানা হবে না যদি সেটা গণতান্ত্রিক কাঠামোর বাইরে গিয়ে পড়ে। ইসলামিস্ট যদি বলে মোহাম্মদকে গালি দেওয়া যাবে না, সরি, আপনার খারাপ লাগতে পারে, এটা আমরা মানবো না। ইসলামিস্ট যদি বলে যে মেয়েদের জামা কাপড়ের উপরে নিষেধাজ্ঞা দিতে হবে, তারা কেন ক্লিভেজ দেখাবে, তারা কেন নাভি দেখাবে, ঢাকায় এগুলো চলবে না, ময়মনসিংহে এগুলো চলবে না, এগুলো অবশ্যই চলবে, বাংলাদেশে এগুলো চলবে। তুমি যতই খারাপ লাগুক তোমার যতই সামাজিক মূল্যবোধের দোহাই নিয়ে এসে তুমি বলো, আমরা তো জানি এটা তো তোমার ইসলামিস্ট মনোভাব, তোমার তো এই ইঞ্চিটা দেওয়া যাবে না, এসব জায়গাতে কোনো জায়গা নাই, ছাড়ই দেওয়া যাবে না কোনো। ইউনূস স্যারের মতন বলতে হবে যে এগুলো কোনো কথা শুনবো না আমরা। এটা বলার গাটস কি বিএনপির আছে? দেখার বিষয়। এনসিপির এই তো গাটস দূরে থাকুক, এনসিপির ইচ্ছাও ছিল না, কিন্তু বিএনপি যদি এই কাজ না করে তাহলে বিএনপি আওয়ামী লীগের পরিণতি বরণ করবে, এখানে তো কোনো ডাউট নাই। পৃথিবীতে যে যখন এই কাজ করছে তারা ওই একই পরিণতি বরণ করছে। আমেরিকার মতন একটা দেশ পারে নাই, রাশিয়ার মতন একটা পরাশক্তি অ্যাট the time, মানে এটা কিন্তু ওই রাশিয়া না, ভাঙা রাশিয়া না, গোটা রাশিয়া, গোটা রাশিয়া মিলে চেষ্টা করেও পারে নাই। এই বালদের সাথে কেউ পারে না। এই বালদেরকে যদি আপনি প্রশ্রয় দেন, উইপন্স দেন, ক্ষমতা দেন, বসার সুযোগ দেন, দাঁড়ানোর সুযোগ দেন, আপনারা শেষ করে দিবে।
মোল্লাতন্ত্র একমাত্র সময় ভদ্র। ওদেরকে যদি আপনি ভদ্র দেখতে চান, নম্র দেখতে চান, আপনি যেমন বাকিদের সাথে ভদ্র ব্যবহার করেন, কারো বুকের দিকে তাকায় থাকেন না, কে নাভি বের করলো তার নাভির দিকে তাকায় থাকেন না। আপনি যদি চান যে মোল্লাও তাই করবে, তাহলে মোল্লাকে কখনো মেজরিটি হতে দেওয়া যাবে না, পাওয়ার পজিশনে যেতে দেওয়া যাবে না। পাওয়ার পজিশনে গেলে ও সবাইরে মোল্লা বানায় ছাড়বে। মোল্লা একটি ভাইরাসতন্ত্র, সে সবাইরে মোল্লা বানায় ছাড়বে। এখন বিএনপি আমার মনে হয় দোদুল্যমান যে তারা কি মোল্লার সাথে হাত মিলাবে নাকি মিলাবে না। অ্যান্ড এটা ভালো, চিন্তা করা ভালো, যথেষ্ট সময় আছে। বাট তারেক রহমান যা যা কথাবার্তা বলছেন কিছুদিন আগে, মনে হয় যে উনার মধ্যেও ডিলেমা আছে এবং ওদের মধ্যে ডিলেমাটা কিরকম, কেউ কেউ চায় যে কোয়ালিশনে যাবো, আমরা দেখাবো যে পাশাপাশি না থাকলেও আমরা দেখাবো যে তোমার সাথে আমার খুব একটা দূরত্ব নাই, আমি তোমাদের কষ্ট দিব না, ইসলামিক অনুভূতিতে আঘাত হানবো না, বা তোমাদের পাওয়ারটা দিব আমি, সামাজিক যে পাওয়ারটা আছে। এরা দেখাতে গেলেই বিএনপি মারা খাবে, আজকে খাবে, এই নির্বাচনটা সামহাও হয়তো পার করে ফেলতে পারতে পারে। কিন্তু আপনি যদি মনে করেন যে নির্বাচনটা পার করার পরে ওদেরকে আমি ট্রিট করব, ওইটা পারবেন না। একদম ডে ওয়ান থেকে, নির্বাচন হারলে হারছেন, ডে ওয়ান থেকে আপনাকে মৌলবাদের বিরুদ্ধে থাকতে হবে, অথবা বিএনপি এইখানে বিশাল পস্তাবে। আমরা এই খেলাটা দেখতে থাকবো। বাট মৌলবাদের সাথে ডিল করার উপায় একটাই, তারে 30% হইতে দিয়েন না, অথবা সে যদি 80%ও থাকে তারে পাওয়ার পজিশন দিয়েন না। পাওয়ার পজিশন পাইলে কিন্তু শেষ। এটা গত 1400 বছরের ইতিহাস। 1400 বছর ধরে যদি ইসলামিস্টরা একই কাজ করে যেতে পারে, তাহলে নিশ্চিত থাকতে পারেন আপনার সাথে এর আগে ওরা কয়েক লাখ বার এই কাজ করছে পুরো পৃথিবীতে। আপনি ডিফারেন্ট কেস না এখানে। আওয়ামী লীগ কি ভাবছিল ডিফারেন্ট কেস, ও হ্যান্ডেল করতে পারবে এই জিনিস? আমেরিকা পারে না হ্যান্ডেল করতে এই জিনিস, আওয়ামী লীগ পারবে? বিএনপি যদি মনে করেন যে আপনারা তো অনেক ক্ষমতাবান, আপনারা হ্যান্ডেল করে ফেলবেন, পারবেন না, পারবেন না। ভিতরে ঘুণ পোকা আছে, এগুলো নিয়ে কথা বলার জন্য অনেক কথা আছে। কিন্তু মোল্লাতন্ত্র বিষয়ক বিষয়টা হচ্ছে ইদার আপনি ওরে সাইজ করবেন অথবা মোল্লাতন্ত্র আপনাকে গিলে ফেলবে। চয়েস তো আপনার। দেখা যাক বিএনপি কি করে। তবে বিএনপির জন্য শুভকামনা। বর্তমান বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে এবং বাস্তবতায় বিএনপি হচ্ছে লাস্ট লাইন অফ ডিফেন্স। আমি আশা করি বিএনপি সঠিক সিদ্ধান্ত নেবে। সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায়।